আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকাল সকাল মাছ নিয়ে এসেছে, এখানে তিনটা ইলিশ মাছ আছে। আমি কিন্তু ইলিশ মাছ সবগুলো এখন রান্না করব না, সেজন্য দুইটা ইলিশ প্যাকেট করে রেখে দিব। তো পলিথিনে আমি মুড়ে নিলাম। আর পলিথিনগুলো কিন্তু আমি একটা কৌটার মধ্যে রাখি, যাতে করে তেলাপোকা বা অন্যান্য কোনো পোকা সেখানে যেতে না পারে। আর এটা হচ্ছে কালবাউস মাছ, অঞ্চলভেদে নামের ভিন্নতা থাকতে পারে। আর যেটা দিয়ে আমি আঁশটা ছাড়াচ্ছি, এটা দিয়ে আঁশ ছাড়াতে না খুব ভালো হয়, কারণ আঁশগুলো ছিটে মানে বিভিন্ন জায়গায় যায় না। উপরে একটা মানে এটার উপরে একটা ঢাকনা আছে, সেটাতেই আঁশগুলো আটকে থাকে। অবশ্য এই কাজটি যে কোনো চা চামচ দিয়েও করা যায়, আগে তো তাই করেছি। তো এটা দেখে ভালো লাগলো বিধায় এটা এনেছি, আঁশ ছাড়ানোর জন্য খুবই ভালো। আর মাছটা বড় হওয়াতে আমার ধরতে বেশ অসুবিধা হচ্ছিল, সেজন্য আমি লেজের অংশটার আঁশ আর ছাড়াইনি। তো যখন মাথা এবং করে ফেলবো, তারপর লেজের অংশটাকে আমরা পিছে বলি, তো পিছে থেকে আঁশ ছাড়াতে সহজ হবে, হালকা হয়ে যাবে, তখন খুব ভালোভাবেই আমি আঁশটা ছাড়িয়ে নিতে পারবো। আর মাছে অনেক ডিম হয়েছিল, আমি ডিমগুলো বের করে নিচ্ছি। এবারে আমি পেটের অংশটা মানে পিঠের অংশটা আলাদা করে ফেলবো, আলাদা করে পিস পিস করে কেটে ফেলবো। তো এটা কাটার সময় একটা কথা মনে আসলো, আমি যখন প্রথম মাছ কাটি আমার শ্বশুর বাড়িতে, তো আমার শাশুড়ি বাসায় ছিল না, ছিলাম তো আমার শ্বশুর দাঁড়িয়েছিল সামনে, কিছু বলে নাই। পরে আমার শাশুড়ি আসলে বলতেছে যে তোমার ছেলের বউ সংসারে অনেক উন্নতি করবে। তো বলতেছে কেন? কারণ সে তো আর জানে না, সে বাসায় ছিল না, হাঁটতে গিয়েছিল। তো বলতে তোমার ছেলের বউ অনেক মাছ কেটেছে, মানে মাছের সাইজটা না একটু ছোট হয়ে গিয়েছিল। আমি তো বুঝিনি, রান্নার পরে তো মাছটা ছোট হয়ে যায়, মানে ভাজার পরে, এটা বুঝিনি, আমি সেই আন্দাজ অনুযায়ী কেটেছি। তো কথাটা না আমার এখনও মনে পড়ে। আমি কখনো কোনো কাজ না পারলেও কোনো দিন আমি না করিনি, আমি ভালো করার চেষ্টা করেছি। তবে সবসময় তো আর পারফেক্ট হবে এরকম তো কোনো কথা নেই। তো রাগ করেছিল না, খুশিই হয়েছিল, কিন্তু কথাটা আমার এখনও মনে আছে।
তো যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিও করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। ইদানিং দেখছি যে কমেন্টের সংখ্যা এত বেশি, আলহামদুলিল্লাহ আমার আপু ভাইয়ারা ভালোবেসে অনেক কমেন্ট করে, কিন্তু লাইকের সংখ্যা তার অর্ধেকও হয় না। তবে মানে কমেন্ট দিতেই তো বা কমেন্ট করতেই কিন্তু কষ্ট হয়, আর লাইক দিতে কিন্তু একটুও কষ্ট হয় না। তো যাই হোক আপু ভাইয়ারা ভুলে যাবেন না, একটা লাইক দিয়েই আমার ভিডিওটি দেখবেন। তো এপাশে তো মাছ কাটাকাটি হয়ে গেল, এগুলো আমি অনেকবার পানি বদলে বদলে ধুয়ে নিয়েছি। আর বড় মাছ হওয়াতে আমি আর সেরকম কোনো কিছু দিইনি, পানি বদলে বদলে ধুয়ে নিয়েছি। আর এই তো দেখুন, মাছ কাটলে নিচে তো ছাড়াবেই, ছিটাবেই, যতটুকু পারি সাবধানে করার চেষ্টা করি, তারপরেও তো ছিটে যায়। এবারে আমি মাছগুলোকে আমার প্রয়োজন অনুযায়ী প্যাকেট করে নিয়েছি, এবার ফ্রিজে রেখে দিব। ডিমগুলোও সেভাবে করে রেখে দিলাম। আর এবারে সমস্ত যে প্লেট সবগুলো আমি ভিম দিয়ে খুব ভালোভাবে মেজে নিব, যাতে করে একদম পুরো এরিয়াটাই আমি ভিম দিয়ে মেজে নিয়েছি, যাতে করে মাছের গন্ধটা আর না থাকে। তো রান্না বান্না তো করতে চলে আসলাম। আমি আজকে কচু ঘন্ট করব, অনেকে ভাজিও বলে থাকেন, সেজন্য আমি কচু দিয়ে তার মধ্যে কাঁচামরিচ কুচি, একটু রসুন কুচি দিলেও হয়, তবে আমি আর দিইনি, এটা একবারে তেলে দেওয়ার সময় দিব। আপন হলুদ আর সামান্য একটু পানি। যেহেতু আমি ইনফ্রারেড চুলাতে রান্না করি তাই পানির পরিমাণটা একটু কমই দিই। গ্যাসে বা খড়ির চুলাতে হলে পানি একটু বেশি দিতে হয়, কারণ জোরে জালের কারণে দ্রুত শুকিয়ে যায় পানিটা। আর আমি কিন্তু অফ ক্যামেরায় একটা ইলিশ মাছের মাথাও দিয়ে দিয়েছি। তো কারেন্ট চলে গেল, আরামের তো আর বছর, আমাদের এখানকার একটা কথা আর কি। যেহেতু কারেন্ট চলে গেল, গরমে তো ফ্যানটাও দিতে পারতেছি না, প্রচণ্ড গরম। তো আমি দুই চুলাতেই বসিয়ে দিয়েছি। এপাশে তো ভালো করে সিদ্ধ করে নিয়েছি কচুটা, আর এপাশে আমি বাগার দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এবং লাল লাল হয়ে আসলে সামান্য কয়েকটা জিরা দিয়ে আমি
কচুটা তেলে দিয়ে দিলাম। আর শেষের দিকে এসে দুইটা লেবু, দুইটা না একটা লেবু আমি চিপে দিলাম, যাতে করে গলা চুলকানোর আর কোনো টেনশন না থাকে। তো কচু ঘন্টটা কিন্তু হয়ে গিয়েছে, আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। আর বেশ ভালো হয়েছিল খেতে, অনেক মজা হয়েছিল। তো এই তো আমি কচুটা সরিয়ে রাখছি। আর এবারে আমার বড় ছেলে না মাছের ঝোল বা তরকারির মাছটা খেতে চায় না, তো ওর জন্য 2 পিস মাছ ভাজি করছি, আর ওর বাবার জন্য পিছে ভাজি করছি, অর্থাৎ লেজের অংশটা। তো ওটা ভাজি করতে দিয়ে আমি এপাশে হাতে মাখা তরকারিটা রেডি করে ফেলছি। এই যে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদ, লবণ সব কিছু দিয়ে আমি এটা হাতে মেখে নেব। আমি আর অন্য কোনো মশলা দেইনি। এভাবে ট্রাই করতে পারেন, খুব ভালো লাগে এই রেসিপিটা। আর আগে যখন আম্মু, মানে আমি যখন ছোটোবেলায় আব্বু অনেক মাছ নিয়ে আসতো, তখন অনেক মাছ, তখন তো ফ্রিজ ছিল না এরকম অ্যাভেলেবেল, এভাবে করে জাল করে রাখতো। একটু সকাল বিকাল করে জাল দিত, খেতে যে এত মজা হতো। এটা থেকে তুলে তুলে যে কোনো তরকারিও রান্না করতো, অন্য কোনো তরকারি ভালো লাগতো। তো আমি শেষের দিকে কিন্তু একটু তেল দিয়ে দিলাম, তাহলে হাতে আর তেলটা মাখলো না। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে ব্যাস আমি আরেক চুলায় বসিয়ে দিলাম। আর বললামই তো কারেন্ট নেই, ঝটপট করছি দুই চুলায়, যাতে করে দ্রুত আমি রান্নাঘর থেকে বের হতে পারি। তো হাতে মাখা তরকারিতে না ঝামেলাটা একদম কম। এই তো কিছুক্ষণ পরেই কিন্তু হয়ে গিয়েছে। আর যেহেতু ইলিশ মাছ, এটা রান্না করতে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ই হয়ে যায়। তো আমি এবারে আমার ইলিশ মাছের যে ঝোলটা সেটা নামিয়ে নিচ্ছি। এটা একটু মাখা মাখা হয়েছে, এটাও খেতে বেশ মজা হয়েছিল। তো আজকে দুপুরের তো এটাই ছিল রান্নাবান্না। আমি এটা টেবিলে দিয়ে দিচ্ছি।
আর এখন যেহেতু কেউ খাবে না, সেজন্য আমি খাবারগুলো রেখে টেবিলে ঢেকে রাখবো। আর আমি ভাতটা সবসময় প্রেশার কুকারে রান্না করি, তাহলে সুবিধা হয় আমার জন্য, ভাতটাও খুব ভালো হয়। তো যাই হোক, দুপুরের পর থেকে কিন্তু অনেকটা সময় গিয়েছে। এই তো হঠাৎ করে মনে হয়েছে যে আমি একটু দুধ সেমাই খাবো, তো সেজন্য আর সময় করে উঠতে পারিনি যে আগে থেকে দুধের বোতল ভিজিয়ে রাখবো। তো দুধের বোতল কেটে আমি বসিয়ে দিয়েছি দুধ জাল করতে। আর এ পাশ থেকে কিন্তু আমি গুঁড়া দুধটা গুলিয়ে নিচ্ছি। এখানে প্রায় 5 থেকে 6 চামচ গুঁড়া দুধ হবে, তাহলে সেমাইটা খেতে না ভালো লাগে। আমি সেই গুঁড়া দুধটাও দিয়ে দিলাম, একটু জাল করে নিয়ে এবারে আমি সেমাইটা দিয়ে দিব। বেশ অনেকক্ষণই জাল করেছি, আর যেহেতু গুঁড়া দুধ দেওয়া হয়েছে দুধটা কিন্তু ঘন হয়ে গিয়েছে। তো এবারে আমি সেমাইগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। ব্যাস, এবারে সামান্য একটু লবণ দিলাম আর মিষ্টির জন্য চিনি দিলাম। আমি মিষ্টি খাবারে চিনিটা একটু বেশিই খাই। আর শেষের দিকে একটু দুধ দিব, মানে আগে থেকে জাল করে রাখা দুধটা, আর একটু দারচিনি এলাচ দিয়ে দিব। দিয়ে ব্যাস সামান্য কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এবার নামিয়ে ফেলবো।
শেষের দিকে দুধটা দেওয়াতে মানে সেমাইটার ফ্লেভারটা খুব ভালো আসে। আর আমি কিন্তু যে সেমাইটা সেটা আগেই ভেজে রেখেছিলাম ঘি দিয়ে। আজকে এ পর্যন্তই, সেমাইটা হয়ে গিয়েছে। আমি এবার ফ্যানের নিচে ঠান্ডা করতে দিব। আর একটু ঠান্ডা হলে খেতে ভালো লাগবে, ফ্রিজে রেখে খাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানালাম। আল্লাহ হাফেজ।